নাম শোনার পর আবার ধাক্কা, মারধর।
আমরা সকলেই জানি যে গীতা এবং কোরআন, বাইবেল, প্রত্যেকটা ধর্মগ্রন্থ যেগুলো আছে, ধর্মগ্রন্থ, প্রত্যেকটা ধর্মগ্রন্থের একটা পবিত্রতা রয়েছে, একটা পবিত্রতা রয়েছে, একটা গ্রহণযোগ্যতা রয়েছে এবং একটা বিশ্বাসযোগ্যতা রয়েছে। আমাদের প্রত্যেকের মনে একটা বিশ্বাস রয়েছে। গীতা মানে শান্তি, গীতা মানে ভ্রাতৃত্ব, গীতা মানে নিষ্ঠা, গীতা মানে ত্যাগ, গীতা মানে মানবতা, মনুষ্যত্ব। সেই Geeta path যেখানে হচ্ছে, 5 লক্ষ কণ্ঠে যেখানে Geeta path হলো এবং বাইরের রাজ্য থেকে সনাতনী একজন নেতা বাগেশ্বর বাবা বলে একজন আসলেন, জনপ্রিয় নেতা, সনাতনীদের মধ্যে একটা তীব্র জনপ্রিয়তা রয়েছে, গ্রহণযোগ্যতা রয়েছেন, সেখানে বহু বিশিষ্টজনরাও উপস্থিত ছিলেন। আমার খুব একটা ছোট্ট প্রশ্ন, যারা গীতা পাঠের অনুষ্ঠানেতে অংশগ্রহণ করেছিলেন, যে গীতা পাঠের মূল উদ্দেশ্যটা কী ছিল? যে আমরা 5 লক্ষ কণ্ঠে Geeta path করব এবং আমাদের ঈশ্বর অর্থাৎ ভগবান সন্তুষ্ট হবেন। ঈশ্বরকে সন্তুষ্টি করাটাই মূল লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল। সেই গীতা পাঠের মঞ্চে অনুষ্ঠানেতে এসে একজন খেটে খাওয়া সাধারণ নিরীহ মানুষকে, ভারতবাসীকে, একটা ব্যবসায়ীকে, যার নির্দিষ্ট কোনো দোকান নেই, যার নির্দিষ্ট কোনো স্টল নেই, যিনি মাথায় করে প্যাটিস নিয়ে বিক্রি করেন, কেউ আমিষ খান, কেউ নিরামিষ খান, কেউ মাংস খান, কেউ মাছ খান, কেউ সবজি খান, কেউ চিকেন খান, কেউ শুয়ার খান, কেউ গরুর মাংস খান। প্রত্যেকের খাদ্যাভ্যাস, প্রত্যেকের খাদ্যাভ্যাসের অধিকার আছে, প্রত্যেকের খাদ্যের অধিকার আছে। আমি কোন খাবারটা খাবো, কোন খাবারটা খাবো না, কোনটা গ্রহণ করব এবং কোনটা বর্জন করব, সেটা আমার মৌলিক অধিকারের মধ্যে পড়ে। আমি একজন মুসলিম ধর্মাবলম্বী মানুষ, আমি শুয়ারের মাংস খাবো না, সেটাকে বর্জন করব, এটা যেমন আমার অধিকার আছে। একজন হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষ, হিন্দু ধর্মাবলম্বী মানুষ, তিনি গরুর মাংস খাবেন না, সেটাকে বর্জন করবেন, এটা তারও অধিকার আছে। কিন্তু যেটা করা হলো গীতা পাঠের মঞ্চে, গীতা পাঠের অনুষ্ঠানেতে, ব্রিগেডের মাঠে এটা করা হলো, একজন প্যাটিস বিক্রেতাকে আক্রমণ করা হলো, উগ্র উগ্র হিন্দুত্ববাদীরা আক্রমণ করলেন। আসলে ওরা কেউ গীতা পাঠ করতে আসেননি, ওরা মব লিঞ্চিং করতে এসেছিলেন, ওরা অত্যাচার করতে এসেছিলেন, ওরা বর্বরতা, ওরা নৃশংসতা, ওরা হিন্দু ধর্মের কলঙ্ক। আমি বাংলা কথা আবারও বললাম, বাংলা ভাষাতেই বললাম, ওরা হিন্দু ধর্মের কলঙ্ক। আপনারা যদি এই বুমটাকে নিয়ে গিয়ে বাগেশ্বর বাবার সামনে ধরেন না, উনি আশা করি কখনোই এই কাণ্ডটাকে, এই কাজটাকে সমর্থন করবেন না। তার কারণ আমি মনে করি উনি প্রকৃত অর্থে সনাতনী। কখনোই কোনো সনাতনী, কোনো প্রকৃত হিন্দু যে বা যারা গীতাতে বিশ্বাস করেন, কখনোই এই কাজটাকে সমর্থন করে না। ঠিক যেমন ঠিক যেমন মাথায় টুপি পরে দাড়ি নিয়ে এক শ্রেণীর উগ্র মুসলিম মৌলবাদীরা মুসলিম ধর্মটাকে কাজে লাগিয়ে মুসলিম ধর্মর পেছনে তকমা সেটে অন্যায় অত্যাচার বিভিন্ন দেশে করে বেড়াচ্ছেন, দেখছি আমরা জঙ্গিদের পোশাক পরে জঙ্গি কার্যকলাপ করে বেড়াচ্ছেন, তাদেরকে কিছু মানুষ মুসলিম বলে মনে করেন, তারা তো আদৌ মুসলিম নন, তারা তো আদৌ মুসলমান হতে পারেন না। কেউ কেউ বলেন যে সব জঙ্গিরাই মুসলমান, কিন্তু সব মুসলমান জঙ্গি নন। আমি এই কথাটার বিরোধিতা করছি। আমি বলছি কোনো জঙ্গি মুসলমান নন, কোনো মাওবাদী, কোনো আতঙ্কবাদী, কোনো জঙ্গি মুসলমান নন। তার কারণ মুসলমান ধর্মের মূল কথা, মোদ্দা কথা, আসল কথা হলো শান্তি। প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা মানুষকে প্রেম করতে বলেছেন, প্রত্যেকটা মানুষকে ভালোবাসতে বলেছেন, স্নেহ করতে বলেছেন, ছোটদেরকে, বড়দেরকে সম্মান করতে বলেছেন, শ্রদ্ধা করতে বলেছেন। সমালোচনা, বিরোধিতা, নিন্দা সমস্ত কিছুকে মোহাম্মদ গ্রহণ করেছেন। মসজিদের মধ্যে দাঁড়িয়ে একজন অমুসলমান প্রস্রাব করছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের সামনে দাঁড়িয়ে, তারপরেও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে শান্তি দেখিয়েছেন, ভ্রাতৃত্ব দেখিয়েছেন, সহনশীলতা, সহানুভূতি দেখিয়েছেন। তারপরে আমরা কত বড় মুসলমান হয়েছি যে আমরা কাউকে আক্রমণ করব? সুতরাং সেই কথার প্রসঙ্গ টেনেই বলছি আমি, যারা গীতা পাঠের অনুষ্ঠানস্থলে বা ব্রিগেডের মাঠে প্যাটিস বিক্রেতাকে আক্রমণ করলেন, তাদেরকে আমি হিন্দু বলে মনে করি না। আমি একাধিকবার আগেও বলেছি যে হিন্দু আলাদা আর হিন্দুত্ববাদটা আলাদা। এরা হলো উগ্র হিন্দুত্ববাদ। অবিলম্বে ওই ব্যক্তিটাকে চিহ্নিত করতে হবে। পুলিশ এবং প্রশাসনের কাছে দাবি, অবিলম্বে ওই ব্যক্তিগুলোকে বা ব্যক্তিটাকে অবিলম্বে চিহ্নিত করতে হবে এবং যে বা যারা এই ঘটনাগুলোকে উৎসাহ দিচ্ছেন, সোশ্যাল মিডিয়াতে প্রশ্রয় দিচ্ছেন, একাধিক মহিলা পুরুষ এগুলোকে উস্কানি দিচ্ছেন, এনকারেজ করছেন, তাদেরকেও চিহ্নিত করতে হবে, করে গ্রেপ্তার করতে হবে। ইতিমধ্যেই একাধিক এফআইআর হয়েছে, সেই এফআইআর এর সূত্র ধরে ইনভেস্টিগেশন করতে হবে। আশা করছি পশ্চিমবঙ্গ অর্থাৎ কলকাতার পুলিশ স্বচ্ছতা, নিরপেক্ষতা এবং খুব সততার সঙ্গে একটা তদন্ত করবেন, অভিযুক্তদেরকে গ্রেপ্তার করবেন, চিহ্নিত করবেন, আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করবেন। যদি কোনো রকমভাবে শাস্তির ব্যবস্থা না করা হয়, তাহলে কিন্তু এক শ্রেণীর মানুষ অত্যন্ত উত্তেজিত হয়ে যাবেন, তারা নিজের হাতে হয়তো আইন তুলেও নেবেন। আমি আইনজীবী, আমি কখনো কাউকে বলতে পারি না যে আইন নিজের হাতে তুলে নিন। আমি প্রত্যেককে আহ্বান জানাবো, অনুরোধ করব হিন্দু মুসলিম সকলেই যে আইন কেউ কারোর হাতে তুলে নেবেন না। আদালত, পুলিশ এবং আইনের প্রতি আস্থা ভরসা রাখুন। নিশ্চয়ই পুলিশ তদন্ত করে দোষীদেরকে চিহ্নিত করবেন, শাস্তির ব্যবস্থা করবেন। তা না হলে আমরা আইনজীবীরাও আছি, কি করে পুলিশকে জব্দ করতে হয়, কি করে অপরাধীদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা যায় সে কৌশল আমাদের আইনজীবীদের জানা আছে, আমরা সে রাস্তা অবলম্বন করব। আমরা আপাতত কটা দিন অপেক্ষা করছি, দেখছি যে পুলিশ কীরকম ব্যবস্থা, কী ব্যবস্থা গ্রহণ করেন। মানুষ নিয়ে Geeta path করব আর সাধারণ নিরীহ মানুষকে পেটাই দিয়ে মারবো, তার রুটি রুজির কেড়ে নেব, তাকে মারধর করব, অত্যাচার করব। আমি চিকেন খাই না, আমি মাংস খাই না, আমি সবজি খাই। আপনি সবজি খান, আপনি বাড়িতে গিয়ে খান। ওই আগের ঘটনার প্রসঙ্গে এখন বলছি আমি, কে সবজি খাবে, কে মাছ খাবে, কে মাংস খাবে, তার বাড়িতে গিয়ে খাক। কোনো নিরামিষের জন্য, কোনো ভেজিটেরিয়ানদের জন্য ব্রিগেডের মাঠটা না। ব্রিগেডের মাঠটা পার্ক, কোনো রকমভাবে সাধারণ পাবলিক প্লেস, কোনো সাধারণ কোনো রকমভাবে স্পেসিফিক কোনো মানুষের জন্য না। আমার যেমন মুসলমানের জন্য ব্রিগেড না, হিন্দুর জন্য ব্রিগেড না, কেউ আমিষাশী তার জন্য ব্রিগেড না, কে নিরামিষাশী তার জন্য ব্রিগেড না। আমি যদি মনে করি আমি মাংস খাবো, আমাকে আমার গণ্ডির মধ্যে খেতে হবে। আমি যদি মনে করি আমি সবজি খাবো, আমাকে আমার গণ্ডির মধ্যে খেতে হবে। তুমি চিকেন খাবে না, তোমাকে যেতে কেউ ওখানে বলেছে? আমার ব্যবসা আমি 100 বার ব্যবসা করবো, বুক ফুলিয়ে মাথা উঁচু করে ব্যবসা করবো, সেখানে কে ব্যবসা করতে বারণ করেছে? তুমি মাংস খাবে না, তুমি অন্য জায়গাতে গিয়ে লুকিয়ে সবজি খাও, প্রকাশ্যে সবজি খাও, তোমাকে দেখাতে কেউ বারণ করেনি। কিন্তু তোমাকে এই অধিকার কে দিয়েছে যে একজন মাংস বিক্রেতাকে আক্রমণ করতে হবে? এটা তো পশ্চিমবঙ্গের মাটি। আমি কিন্তু প্রসঙ্গ থেকে ঘুরিয়ে গেলাম, আপনার প্রসঙ্গের উত্তর ছিল অন্য, আমি প্রশ্ন ছিল অন্য, আমি উত্তর দিচ্ছি অন্য। তার কারণে মনে করলাম যে আপনার প্রশ্নের সঙ্গে এই উত্তরটাই খাপ খাই, সেজন্য বলছি যে পশ্চিমবঙ্গের মাটিতে এই যে আমিষ এবং নিরামিষ, এই জিনিসটা ছিল না, এই জিনিসটা এটা আসলো কেন? এটাকে তৃণমূল কংগ্রেস, আরএসএস এর নেত্রী তৃণমূল কংগ্রেস দায়িত্ব সহকারে এই জিনিসটাকে পশ্চিমবঙ্গের মাটিতে পুশ করলো। আজকে যারা উচ্ছৃঙ্খল, যারা বিশৃঙ্খল, যারা এই আমিষ নিরামিষ, মাছ মাংস ডিম সবজি পেঁয়াজ রসুন এসব নিয়ে যারা ভেদাভেদ করছেন, আমি আবারও বলছি, আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল কারোর আবেগে আঘাত করছি না, প্রত্যেকের আবেগকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি। কিন্তু কেউ যদি আমার ধর্মীয় আবেগে আঘাত করে, আমি তাকে নিঃসন্দেহে আইনের রাস্তাতে গিয়ে উপযুক্ত উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। অনেকেই বলছেন আপনারা কেন মামলা করছেন না উকিলবাবু? একটা কথা বলি, মামলাটা যদি কোনো সাধারণ ব্যক্তিরা করেন না, তাদের হয়ে মামলাটা আইনজীবী হিসেবে আমরা লড়াইটা করতে পারবো। কিন্তু আমরা যদি উকিলবাবুরাই মামলাটা শুরু করে দিই, তাহলে আমাদের হয়ে আবার অন্য উকিলবাবুকে হায়ার করতে হবে, নিয়োগ করতে হবে। ওই জন্য আমি আগেও একাধিকবার বলেছি, যদি কেউ চান এই অন্যায়গুলোর বিরুদ্ধে সাধারণ মানুষ যদি কেউ চান, আপনারা নিজেরা পদক্ষেপ, আইনি পদক্ষেপ নিন, আইনের রাস্তাতে যান, আমরা আইনজীবী হিসেবে আপনাদেরকে সহযোগিতা করব। বা ব্যক্তিগতভাবে আমি যদি কোনো আইনজীবী সহযোগিতা নাও করেন, আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল, আমি অন্তত আইনজীবী হিসেবে আইনের সাহায্য সহযোগিতা অবশ্যই করব।
কিন্তু ওই যে কোরআন পাঠের কথা বললেন, কোরআন পাঠটা হৈ হৈ করে কোরআন পাঠ করার জিনিস না। কোরআনটা, গীতাটা, বাইবেলটা, ধর্মীয় গ্রন্থগুলো, এগুলো অন্তরের ব্যাপার, হৃদয়ের ব্যাপার, শ্রদ্ধা শান্তির ব্যাপার। আমি যদি শান্তির সঙ্গে, আমি যদি শ্রদ্ধার সঙ্গে, আমি যদি আবেগের সঙ্গে হৃদয় দিয়ে কোরআন পাঠ করি, যদি এক লাইনও কোরআন পড়ি আমার আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, ঈশ্বরকে সন্তুষ্ট করার জন্য, তার গুরুত্ব আছে। আর আমি যদি 1 লক্ষ লোককে নিয়ে হৈ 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 করে মিডিয়া পার্সনকে ডেকে নিয়ে সাংবাদিক সম্মেলন করে Geeta path করা হয়েছে, তার পরিবর্তে পাল্টা একটা রিয়াকশন দেওয়ার জন্য কোরআন পাঠ করব, বিন্দুমাত্র কাজ দেবে বলে আমার অন্তত মনে হয় না। যদিও আমি ধর্মগুরু নই, আমি কোরআন বিশেষজ্ঞ নই, আমি আইন এবং সংবিধান বিশেষজ্ঞ। যারা ধর্ম বিশেষজ্ঞ, যারা কোরআন হাদিস বিশেষজ্ঞ, মৌলানারা, মুফতিরা, তারা উপযুক্ত উত্তর দেবে। আমার মনে হয় এই পাল্টা কৌশল নেওয়ার জন্য গীতা পাঠের পরিবর্তে, গীতা পাঠের বিকল্প, গীতা পাঠকে কাউন্টার করার জন্য কোরআন পাঠ করে হুমায়ুন হুঙ্কার দিয়েছেন, উনি হুঙ্কার দিতেই পারেন, কিন্তু এটা করে আসলে আল্লাহ, ঈশ্বর, ভগবান কেউ খুশি হবেন না। আল্লাহ, ঈশ্বর, ভগবানকে খুশি করতে গেলে তাদের মতো করে চলতে হবে। গীতাটা আসলে কি সেটা বুঝতে হবে, বুঝে পড়তে হবে, পড়ার পরে মানতে হবে। কোরআনটা কি সেটা বুঝতে হবে, জানতে হবে, পড়তে হবে, তারপরে মানতে হবে। আমি পড়লাম, বুঝলাম না, বুঝলাম, মানলাম না, তাহলে তার কিন্তু কোনো অর্থ হয় না, তার কোনো মানে হয় না। সুতরাং আমি প্রত্যেককে অনুরোধ করব, কোরআন পড়ুন, গীতা পড়ুন, সব কিছু করুন, মসজিদ করুন, মন্দির করুন, সব কিছু করুন, পূজা করুন, নামাজ পড়ুন, সব কিছু করুন, কিন্তু দেশের সংবিধানকে, দেশের আইনকে, বাংলার কৃষ্টি এবং কালচারকে অগ্রাহ্য করে না। মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষের সাংবিধানিক অধিকার, মানুষের মৌলিক অধিকারকে ধুলণ্ঠিত করে নয়। মানুষ কি খাবেন, কি পড়বেন, কোথায় যাবেন, কি বলবেন, সেটা তার ব্যক্তিগত মৌলিক অধিকারের মধ্যে পড়ে। সেই অধিকারে কেউ হস্তক্ষেপ করবেন না। আশা করি আগামী দিনে পুলিশ এবং প্রশাসন পশ্চিমবঙ্গের উপযুক্ত ব্যবস্থা নেবেন, উপযুক্ত পদক্ষেপ নেবেন। সুপ্রিম কোর্টের একাধিক জাজমেন্ট আছেন, একাধিক গাইডলাইন আছে এই সব বিষয়গুলো নিয়ে, এই মব লিঞ্চিং নিয়ে, গণপিটুনি নিয়ে, মারধর করা নিয়ে, বিদ্বেষ নিয়ে, ঘৃণা ভাষণ নিয়ে, এসব নিয়ে সুপ্রিম কোর্টের একাধিক গাইডলাইন রয়েছে, একাধিক জাজমেন্ট রয়েছে। পুলিশ এবং প্রশাসন সেগুলোকে পড়াশুনো করুক, আইনি পরামর্শ নিক সরকারি আইনজীবীদের কাছ থেকে, নিয়ে উপযুক্ত পদক্ষেপ নিক। তা না হলে আমরা আইনজীবীরা আছি, এক শ্রেণীর আইনজীবীরা আছি, আমরা কিন্তু আইনের অস্ত্রটা হাতে তুলে নেব, তখন কিন্তু পুলিশ কোনো রকমভাবে বাঁচার কোনো রাস্তা পাবেন না।
প্রশাসন কিভাবে কাজ করবে যেখানে রাজ্যপাল উপস্থিত আছে, বিরোধী দলনেতা আছে, একাধিক মন্ত্রী আছে, সেখানে এরকম একটা কাজ?
যেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আছেন, পশ্চিমবঙ্গ বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য আছেন, কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার আছেন এবং একাধিক বিশিষ্টজনেরা আছেন, সেইখানেতে দাঁড়িয়ে একজন সাধারণ খেটে খাওয়া নিরীহ ব্যবসায়ীকে পিটুনি দেওয়া হলো। কারা পিটুনিটা দিলেন? তারা ওই গরুখেকো শুভেন্দুরই অনুগামীরা, তারা পিটুনি দিলেন। কেন দিলেন না? তিনি ব্যবসা করছেন। কিসের ব্যবসা? তিনি প্যাটিস বিক্রি করছেন। কিসের প্যাটিস? তিনি ভেজ প্যাটিস বিক্রি করছেন, পাশাপাশি কয়েকটা চিকেন প্যাটিসও তার সঙ্গে ছিল। এর জন্য তাকে পিটুনি খেতে হলো। শুধু পিটুনি খেতেই হলো না, তার মালপত্রগুলোকে, তার কষ্টার্জিত অর্থের টাকাতে ক্রয় করা কেনা জিনিসগুলোকে নষ্ট করে দেওয়া হলো। এটাকে কোনো সভ্য, ভদ্র, কোনো নিষ্ঠাবান মানুষ সমর্থন করতে পারে? আমি দেখছিলাম সমাজ মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে এক শ্রেণীর উগ্র মানুষ, উগ্র হিন্দুত্ববাদীরা মাথায় গেরুয়া ফেট্টি পরে সেটাকে সমর্থন করছেন। তারা সমর্থন করতেই পারেন, তাদের সঙ্গে আমি কখনো সেটাকে সহমত নই, আমি সেটা নিন্দা করছি, ধিক্কার জানাচ্ছি। আমি আবারও বলছি, যারা এটা করেছেন, যারা এটাকে সমর্থন করছেন আফটার ইনসিডেন্ট, ঘটনার পর, তারা কিন্তু উগ্র হিন্দুত্ববাদী, তারা কখনোই হিন্দু নয়, তারা উগ্র হিন্দুত্ববাদী। উগ্র হিন্দুত্ববাদী যেমন গরুখেকো শুভেন্দু, যেমন ন্যাড়া বাগচি, যেমন গরুর দুধে সোনা খোঁজা দিলীপ ঘোষ, যেমন সুকান্ত মজুমদার উগ্র হিন্দুত্ববাদী, অর্জুন সিং উগ্র হিন্দুত্ববাদী, ওদিকে যোগী আদিত্যনাথ উগ্র হিন্দুত্ববাদী। ওরা হলো উগ্র হিন্দুত্ববাদী। যারা কাণ্ডটা করেছেন তারা এদের দলের সদস্য। আর হিন্দু কারা? স্বামী বিবেকানন্দ, শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা দেবী এবং শ্রী রামচন্দ্র। এনারা হলেন কে? এনারা হলেন প্রকৃত হিন্দু। এনাদেরকে আমি শ্রদ্ধা করি, আমরা মুসলমানরাও শ্রদ্ধা করি, আমরা সম্মান।